তালের সিজনে তালের পুলি পিঠে না বানালে চলে, তাই আজকে বানানো হয়েছিল তালের পুলি পিঠে। খেতে কিন্তু অসাধারণ হয় এরকম তালের পুলি পিঠে। প্রথমে নারকেল কোড়াটাকে গুড় দিয়ে কিছুটা একটু বেশি পরিমাণে গুড় দিয়ে নেড়ে রেখে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু এখানে চালের গুঁড়ো নেওয়া হয়েছে। আপনারা নিজেদের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে তালের পাল্পটা ভালো করে কিন্তু গরম করে নেওয়া হয়েছে। এখানে চালের গুঁড়োর মধ্যে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। এইদিকে গরম তালের পাল্পটা কিন্তু ওই চালের গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা আপনারা গরম অবস্থাতেও মেখে নিতে পারেন, আবার এটা ঠান্ডা করেও মেখে নিতে পারেন। অনেকে কী করে, যখন তালের সরি যখন পুলি পিঠে বানানো হয় তখন কিন্তু গরম জল দিয়ে অনেকেই চালের গুঁড়োটাকে মাখা হয়, আবার অনেকে ঠান্ডা জল দিয়ে মাখে। সেই রকমই আপনারা চাইলে এই তালের পাল্পটা গরম অবস্থাতেও মাখাতে পারেন, আবার ঠান্ডা অবস্থাতেও মাখাতে পারেন। এইভাবে একটা ডো বানানো হয়েছে তালের পাল্প আর একটু সামান্য জল দিয়ে কিন্তু একটা একটা নরম ডো বানানো হয়েছে। তারপর কিন্তু এইভাবে হাতের সাহায্যে কিছুটা নিয়ে একটু গোল করে তারপরে এরকম বাটির মতো শেপ দিয়ে কিছুটা পরিমাণ ভিতরে নারকেলের পুর দিয়ে তারপরে এইভাবে দুদিকটাকে চেপে দিয়ে এইভাবে দুদিকটাকে চেপে দিতে হবে। আর দুটো আঙুলের সাহায্যে চেপে দিয়ে একটু মুড়ে নিয়ে দুটো দিক একটু এইভাবে ঘষে নিতে হবে, তাহলেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে পুলি পিঠে। আবারও একটা করে দেখানো হচ্ছে। দেখুন, এইভাবে গোল করে নিতে হবে। তারপরে এইভাবে একটু প্রেস করে করে এভাবে বাটির মতো একটা শেপ করে নিতে হবে। বাটির মতো একটা শেপ করে নিয়ে তারপর ভেতরে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। তারপরে মুখটা বন্ধ করে দিতে হবে। আপনারা এইভাবে একদমই কিন্তু বানানো সহজ, যেমনভাবে ঠিক বানানো হচ্ছে এইভাবে দেখে কিন্তু বানিয়ে নিতে পারেন খুব সহজেই। নারকেলের পুরটা দিয়ে দেওয়া হলো। এইভাবে দুটো দিক দুটো মুখকে এক জায়গায় নিয়ে এসে এইভাবে হাতের সাহায্যে প্রেস করে দিয়ে তারপর এইভাবে মুড়ে দিয়ে এইভাবে একটু ঘষে নিতে হবে হাতের সাহায্যে, তাহলেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। দেখুন, দুটো এক একবারে করে দেখানো হয়ে গেল। এরপর কিন্তু সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কতগুলো হয়েছে। আপনারা আপনাদের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এইভাবে চলুন এবার আপনাদেরকে কিভাবে এটা ভাপে সিদ্ধ হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাঁড়ি একটা বসিয়ে দিয়েছে, হাঁড়িটা কিন্তু টকবক করে জল ফুটতে শুরু করেছে। তারপরে এইভাবে মাটির একটা ছিদ্রযুক্ত হাঁড়ি নেওয়া হয়েছে, তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে হাঁড়ির গায়ে লাগিয়ে নিতে হবে, যাতে না পিঠেগুলো কিন্তু ভাপে যখন সেদ্ধ হবে তাহলে না কিন্তু নাহলে বসে যেতে পারে। তারপর ওই ফুটন্ত গরম জলের হাঁড়ির উপরে ওই ফুটো হাঁড়িটা বসিয়ে দিতে হবে। তারপর এইভাবে পিঠেগুলো ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। প্রথমে অর্ধেকটা, যতগুলো পিঠে তৈরি হয়েছে তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিতে হবে। দিয়ে তারপর ঢাকা দিয়ে হতে দিতে হবে তিরিশ মিনিট মতো। তিরিশ মিনিট মতো ভাপে দিয়ে দিলেই কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে একটা কাঁচ ছোটো পাত্র ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন পিঠেগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে এসেছে। এরপর কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, একেবারে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর খুব কিন্তু নরম হয়েছিল একেবারে। দেখুন আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।